হযরত শোয়াইব আলাইহিস সালাম মাদাইন জাতির কাছে আল্লাহ তাআলা তাকে প্রেরণ করেছেন। কাদের কাছে? মাদাইন নামে একটা প্রজাতি ছিল, একটা জাতি ছিল, তাদের কাছে আল্লাহ তাআলা কোরআনের দাওয়াত নিয়ে, আল্লাহ তাআলার একাত্মবাদের দাওয়াত নিয়ে শোয়াইব আলাইহিস সালামকে প্রেরণ করেছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুখ নিঃসৃত হাদিস থেকে এসেছে, এই হযরত শোয়াইব নবীকে, অর্থাৎ সমস্ত নবী রাসূলদের মধ্যে উনি হলো খতিব। সুবহানাল্লাহ বলেন। এই রেফারেন্স, এই কথা অন্য কোনো নবীর শানে আসে নাই। তাকে বলা হয়েছে খতিবুল আম্বিয়া। এই নামে তিনি খ্যাত ছিলেন, এই নামে তিনি পরিচিত ছিলেন। তিনি এমন এক জাতির কাছে এসেছেন, এমন এক মাইটি নেশনের কাছে আল্লাহ তাআলা তাকে প্রেরণ করেছেন, যাদের মধ্যে ছিল ডাকাতির স্বভাব, যাদের মধ্যে ছিল মারামারির স্বভাব, যারা অসৎ চরিত্রের মধ্যে নিমজ্জিত ছিল, বিভিন্ন অপকর্মের মধ্যে নিমজ্জিত ছিল। এমন একটা জাতির কাছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হযরত শোয়াইব আলাইহিস সালামকে প্রেরণ করেছেন। তো ওনাকে প্রেরণ করার পরে আল্লাহ তাআলার এই কোরআনের মধ্যে যে কথাগুলো এসেছে, 26 নম্বর সূরা, সূরা নাম হলো সূরা শুআরা, এর মধ্যে এসেছে, আল্লাহ তাআলা বলছেন, 177 নম্বর আয়াত থেকে এই তাফসীরগুলো এসেছে। আল্লাহ বলছেন, ইজ ক্বালা লাহুম শুআইবুন আলা তাত্তাকুন। শোয়াইব আলাইহিস সালাম তার জাতির কাছে গিয়ে বললেন, তোমরা একটু এখানে আসো, আমি কিছু কথা বলবো। তিনি তাদেরকে বসালেন, বোঝালেন, নিজের পরিচয় প্রদান করলেন, নিজেকে আল্লাহ তাআলা নবী হিসেবে পাঠিয়েছেন সে কথা তিনি সেখানে তাদের কাছে উপস্থাপন করলেন। তিনি কি দাওয়াত নিয়ে এসেছেন, কি তাদের করণীয়, কি তাদের করতে হবে, এই কথাগুলো তিনি বলার জন্য তাদেরকে ডেকে বসালেন। তিনি শুরু করলেন, বললেন, ইজ ক্বালা লাহুম শুআইবুন আলা তাত্তাকুন। তিনি তাদেরকে বললেন, তোমরা কি আল্লাহকে ভয় করো না? তোমরা কি পরকালকে বিশ্বাস করো না? পরকাল বলতে একটা জীবন তোমাদের আছে। যেভাবে তোমাদের অন্যান্য ভাইয়েরা মারা গিয়েছে, তোমাদেরকেও মরতে হবে, আমাকেও মরতে হবে, সবাইকে মরতে হবে। আর একটা সময় আবারও আসছে, একটা সময় আসবে এমন পরকাল যেটাকে বলা হয়, সেই পরকালকে তোমরা ভয় করো। কে বলছেন? হযরতে শোয়াইব আলাইহিস সালাম। তিনি তাদেরকে ভয় দেখালেন এবং তিনি নিজের পরিচয় হিসেবে বললেন, ইন্নী লাকুম রাসূলুন আমিন, আমি তোমাদের কাছে একজন নিরাপদ রাসূল হিসেবে, আমি তোমাদের কাছে একজন বিশ্বস্ত রাসূল হিসেবে প্রেরিত হয়েছি আল্লাহর পক্ষ থেকে। ফাত্তাকুল্লাহ ওয়া আতিউন, সুতরাং তোমরা আল্লাহকে ভয় করো এবং আমার আনুগত্য করো। আমি নবী, আমার আনুগত্য করবে, আর ফাত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করবে। ওয়ামা আসআলুকুম আলাইহি মিন আজর ইন আজরিয়া ইল্লা আলা রাব্বিল আলামিন। তিনি বললেন, আমি কিন্তু তোমাদের কাছে কখনোই কোনো কিছু চাইবো না, আমি চাই শুধু আল্লাহর কাছে। কার কাছে চাইবো? সবাই একটু বলবেন, কার কাছে? আল্লাহর কাছে। তিনি বললেন, আমি যে তোমাদের কাছে দাওয়াত দিতে এসেছি, তোমাদেরকে যে আমি ওয়াজ করতে এসেছি, তোমাদেরকে যে ভয় দেখাতে আসছি, এই জন্য কোনো টাকা পয়সা দেওয়া লাগবে না, তোমাদের থেকে আমি কিছুই চাইবো না, আমি শুধু একটা জিনিস চাইবো, তোমরা আমার আনুগত্য করো। ওয়া আতিউন, আমার আনুগত্য করো আর আল্লাহকে ভয় করো। এই কথাই তোমাদেরকে আমি বলছি।
এছাড়া আর কোনো কিছুই না। ওয়ামা আসআলুকুম আলাইহি মিন আজর ইন আজরিয়া ইল্লা আলা রাব্বিল আলামিন। তিনি বললেন, আমি শুধুমাত্র আল্লাহ রব্বুল আলামিনের কাছেই এই কষ্টের প্রতিদান চাই, তোমাদের কাছে কখনোই কোনো টাকা পয়সা কোনো কিছুই, যে একবেলা খাবার খাওয়াও, কিছু টাকা পয়সা দাও, আমার এই উপকার করো, এমন কোনো কিছু তোমাদের থেকে আমি চাইবো না। আমি আমার পুরস্কার হিসেবে শুধু আমি আমার আল্লাহকেই চাই। সুবহানাল্লাহ। তিনি বললেন যে তোমাদের একটা খারাপ অভ্যাস আছে। কি অভ্যাস সেটা? আউফুল কাইলা ওয়ালা তাকুনু মিনাল মুখসিরিন। ওদের সবচেয়ে বাজে স্বভাব ছিল তারা ওজনে কম দিত। কি করত? একটু খেয়াল করবেন সম্মানিত ব্যবসায়ী বন্ধুরা আমার, যেহেতু বাজার মসজিদ অনেক ব্যবসায়ীরা এখানে রয়েছেন, তো তাদের প্রধান যে সমস্যাটা ছিল, মেজর প্রবলেম যেটা ছিল, সেটা হলো তারা ওজনে কম দিত। মনে করেন আমরা যে তালা দিয়ে ওয়েট করি, মাপি, এক পাশে অনেকে শুধু তালা দেখলে দেখবেন যে কারো কারো তালাই মূলত সমস্যা, উনি দেখবে আপনাকে খুব ঝুলিয়ে দিছে, ঢলক দিয়ে দিছে, বেশি দিয়ে দিছে, কিন্তু আরেক দোকানে গিয়ে মাপলে দেখবেন যে না, এখনো 200 গ্রাম কম আছে না এমন? তার মানে হলো উনি ওনার এই পাশের তালাটাকে এমনভাবে তিনি রেখেছেন একটা ওয়েট দিয়ে, যে ওখানে যত কিছুই হোক না কেন আপনাকে দেখাবে অন্যরকম, উল্টো দেখাবে। তো তাদের এটা ছিল বাজে স্বভাব। যারা বিভিন্ন কাপড়ের ব্যবসায়ী রয়েছেন, আপনি যদি দেখেন একটা কাপড় খুলে এটা মাঝখানে একটা ফোঁটা দেখা যায়, সমস্যা দেখা যায়, তাহলে আপনি এটাকে সরিয়ে ফেলবেন, অথবা এটা বিক্রি করতে হইলে আপনি তাকে, ক্রেতাকে বলবেন যে একটা সমস্যা আছে, এটা আমি দাম হলো এই, আমি কমায় রাখতে পারবো এই, কারণ এটা একটু সমস্যা আছে, দেখে নেবেন। আপনি আম বিক্রি করবেন, দেখে নেবেন যে আমটা পড়ে এখানে একটু নষ্ট হয়ে গেছে, আমি দামটা অর্ধেক ধরে দেব, অর্ধেক দাম ধরে দেবে, এই পাশ আমি বাদ দিয়ে দিলাম, এটা আপনাকে দেই, আপনি না আমার উপকার হবে, করতে পারেন। কিন্তু আপনি আমি করি কি, আস্তে চুরি করে পিছন বাইরে ঢুকিয়ে দেই, উনি বাড়িতে গিয়ে একটা গালাগালি দিবে না? কথা বলেন, দিবে কিনা? এরপর অনেক সময় সম্পর্ক নষ্ট হয়ে যায়, সম্পর্ক বিচ্ছিন্ন হয়ে যায়। আপনি কাঁচা তরকারি বিক্রি করেন, কোনো ফল বিক্রি করেন, কাপড় চোপড় বিক্রি করেন, যা কিছুই বিক্রি করেন, প্রত্যেকটা বিক্রির মধ্যেই, ব্যবসার মধ্যেই ভালো রাস্তাও থাকে, কিছু দোষ নিয়েও আপনার সেখানে থাকে। আপনি দোষটাকে গোপনে আরেকজনের কাঁধে চড়ায় না দিয়ে বরং আপনি স্পষ্ট করেন, এই কাপড়টা, এই জামাটা, এই আপেলটা, এই আমটা, এই তরকারিটা, এই সমস্যা, আমি সেজন্য আপনাকে অর্ধেক ছাড় দিয়ে দিলাম, বেশি দিয়ে দিলাম, আপনি নিলে আমার একটু উপকার হবে। কি উপকার? আপনি এটা কেটে খেয়ে ফেলবেন, আমি অন্তত বিক্রি করতে পারলাম, নইলে আমার এটা ফেলে দিতে হবে। কিন্তু আমরা করি কি, এটা করতে চাই না। একজন ভাইকে বুঝিয়ে বলে তিনি বুঝবেন, কিন্তু এটা আমরা করি না, বরং চুরি করে, যেটা মূলত ওদের স্বভাব ছিল। ওয়াইফুল কাইল, তারা ওজনে কম দিত। সবচাইতে ভালো স্বভাব সমস্যা ছিল এটাই তাদের, তারা সবাই ওজনে কম দিত, এটা ছিল তাদের মেজর প্রবলেম। ওয়াজিনু বিল কিসতাসিল আল মুকতাসিন আল মুস্তাকিম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন যে ওজন দেবে সঠিক দাঁড়িপাল্লায়, তোমরা কিন্তু এখান থেকে বেশি ঝামেলা করো, তোমরা এই বাজে স্বভাবটা তোমাদের সরাতে হবে। এই দাওয়াত দিচ্ছেন হযরতে শোয়াইব আলাইহিস সালাম। তিনি আরো বললেন, ওয়ালা তাবখাসুন নাসা আশিয়াআহুম ওয়ালা তাআসাউ ফিল আরদি মুফসিদিন। তিনি বললেন যে তোমরা জিনিসপত্র মানুষকে যখন দাও তখন তোমরা কম দাও, এই কাজটা তোমরা করবে না। এবং এই দেশে, এই পৃথিবীতে তোমরা ফাসাদ সৃষ্টি করবে না। কেন নিজেরা মীমাংসা, কেন ফাসাদ সৃষ্টি করো, ঝগড়া করো? যখন এরা চুরি করে কম দেয়, এই লোকটা যখন বাড়িতে গিয়ে দেখে, আসার পর আবার ঝগড়া শুরু হয়ে যায়। কথা কি বোঝেন নাই? আপনি যেটা অন্যায় করবেন, চুরি করবেন, গোপনে অনৈতিক কাজ করবেন, অন্যায় করে দিবেন, এটা নিয়ে ঝামেলা আছে না নাই? আছে। তো এখানে শোয়েব আলাইহিস সালাম দাওয়াত দিতে গিয়ে বললেন যে তোমরা মানুষের মাঝে ফাসাদ সৃষ্টি করবে না, তোমরা এটা থেকে সরে আসো। ওয়াত্তাকুল্লাযী খলাকাকুম ওয়াল জিবিল্লাতা আল আউয়ালিন। তিনি বললেন তোমরা আল্লাহ তাআলাকে ভয় করতে হবে। আমরা ভয় করব কাকে? একজন ব্যবসায়ীর মনের মধ্যে যদি আল্লাহ ভয় থাকে যে আমি এই লোকটার চক্ষু ফাঁকি দিয়ে আমি দিলাম, ঠিক আছে, কিন্তু আমার আল্লাহ তো দেখছেন। আপনি হয়তো চুরি করে তাকে দিয়ে মনে করলেন যে খুব বেশি ব্যবসা করে ফেলছেন, আজকে খুব বেশি ব্যবসা করে ফেলেছেন, লাভ করে ফেলেছেন, কিন্তু এই চুরির কারণে, এই অন্যায়ের কারণে, অপরাধের কারণে আল্লাহ তাআলা আপনাকে বরকত শূন্য করে দেবে। আপনি দেখবেন যে বিক্রি করে আজকে 100 টাকায় চুরি করে লাভ করছেন, কিন্তু সন্ধ্যাবেলায় 120 টাকার ঔষধ নিয়ে বাড়ি যাওয়া লাগবে। কথা বোঝেন নাই? একটা রোগ দিয়ে আল্লাহ তাআলা সেটা উসুল করে দেবেন। তো এজন্যে হারাম কখনো আরাম দিতে পারে না।